একটা ছেলেকে খুঁজতেছি, রাস্তায় থাকে, দেখেন তো চিনেন নাকি বা দেখছেন নাকি আশেপাশে?
আরে আপনার কি লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিছু লাগে না, আপনি দেখছেন নাকি ভাই আশেপাশে পাবো নাকি? দেখেন তো একটু চিনেন নাকি, আমি বুঝতে পারি নাই। ইকবাল নামে একটা ছেলে, চিনেন?
না।
চিনেন না? ভাই এই ছেলেটাকে দেখছেন কখনো এই দুই একের মধ্যে, 2-3 দিনের মধ্যে ইকবাল নামে?
না। না ভাই।
দেখেন তো এই ছেলেটাকে চিনেন নাকি? না, উনি কথা বলতেছে না। আসসালামু আলাইকুম সবাইকে। একজনকে খোঁজার জন্য আসছি, সেটা হলো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন নাকি জানি না, ইকবাল একটা ছেলে ছিল, রাস্তার মধ্যে ছিল। তা আমাকে বলছিল এই এরিয়ার মধ্যে আসলে ওকে পাবো। তা আমি ব্যস্ততার পরেও কয়েকদিন আসছি, এসে ওকে খুঁজছি, অফিসের পরে কিন্তু পাই নাই। তা আজকে যেভাবে হোক, রাত বাজে 10:44, আজকে ইকবালকে যেভাবে হোক আমি খুঁজবো। আল্লাহ জানে কোথায় আছে, দোয়া করবেন একটু যেন ওকে খুঁজে পাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই ছেলেটাকে দেখছেন কখনো এই দুই একের মধ্যে, 2-3 দিনের মধ্যে ইকবাল নামে?
না। না ভাই।
ওকে খুঁজতেছি, ও বলছিল আশেপাশের মধ্যে আছে। আল্লাহ, পাবো কোথায় বলতে পারেন? দেখেন না তো কখনো? না?
না ভাই।
আল্লাহ, যাক আল্লাহ সহায়ক আমার উপর। ওকে যদিও বলে গেছিলাম যে তোমাকে পরের দিন আসবো তোমাকে খোঁজার জন্য, বাট আমি আসছি, বাট ওকে পাই নাই, এ কারণে সময় দিতে পারি নাই। বাট আজকে রাত সারা রাত যদি হয়ে যায় তা ওকে আমি খুঁজে বের করবো। ওই পারে দেখলাম একজন শুয়ে আছে, ওটা ইকবাল নাকি? দেখি একটু দেখে আসি, যেহেতু আমাকে বলছিল আশেপাশের মধ্যে।
দেখি, আশা করি পাওয়া যাবো, কারণ নিয়ত করে আসলে
নিয়ত আস্তে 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 নিয়ত যেতে করছি, আল্লাহর কাছে যেতে চাইছি।
ইদানিং কিন্তু অ্যাক্সিডেন্ট যে অনেক বেশি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখলাম কে যেন শুয়ে আছে, দেখি। আজকে 4-5 দিন ধরে ওকে আমি যদিও আজকে একটু বেশি খুঁজতেছি, এর আগে আমার ব্যস্ততার কারণে এরকম খোঁজা হয় নাই। যাক আল্লাহ জানো এটাই এখানে যেন ইকবাল থাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও সরি, আমি একজনকে খুঁজতে আসছিলাম আপু, সরি। দেখেন তো একটু চিনেন নাকি, আমি বুঝতে পারি নাই। ইকবাল নামে একটা ছেলে আশেপাশে এরিয়ার মধ্যে বলছিল আমাকে, চিনেন ছেলেটাকে?
না।
চিনেন না?
না।
বা দেখেন, দেখছেন কত কখনো?
না।
রে আল্লাহ রে আল্লাহ,
এ ভাই ছবিটা দেই আমি।
দেখেন তো রাস্তায় থাকে আর কি, আশেপাশে দেখছেন কোথাও?
আপনি খিলগাঁও তালতলা যান,
শিওর যদি না পাই আমি ওইখান থেকে আসছি কিন্তু জিজ্ঞাসা করতে করতে
আপনি আপন কপি হাউসের ভিতরে যাবেন, তালতলা মার্কেট দোতলা যাবেন, আপনি হন পাইবেন না। বাজে কত? 10টা বাজে আছে না?
11টা, 10:45।
11টা বাজেছে। আপনি কালকে সকালে যাবেন।
আমি 3-4 দিন ধরে খুঁজতেছি, আজকে আমার যেভাবে হোক পেতেই হবে ওকে, যে শীত পড়ছে।
কি হইছে?
আচ্ছা thank you ভাইয়া, দেখি।
আমরা তো খিলগাঁও থেকে আসলাম, ওইখানে তো একবার আসলাম। হ্যাঁ, আর উনি বলতেছে ভুল ঠিকানা।
উনি কি বললো?
উনি বললো কোনটা, মানে অনুমান করে না, বাচ্চা মানুষ বা রাস্তার মানুষ না, আমার একদম এক্স্যাক্টলি লোকেশন দরকার, যেটা দেখছে বা একটু আগে দেখছে এরকম মানুষ দরকার।
নাকি ওর ভিডিওটা ওর মা পর্যন্ত পৌঁছাইছে নাকি ওর মা?
না ভিডিও মনে হয় জানি না, এটাই জিজ্ঞেস করবো। যদি ওর মায়ের মধ্যে কি পেয়ে যায় তাহলে শুকুর আলহামদুলিল্লাহ।
আমি মৃত হয়েও বেঁচে থাকবো তোমাদেরই মাঝে, তোমাদের ভালোবাসা ছাড়া কি নিয়ে যাব বলো পারে।
আসসালামু আলাইকুম।
আপনারা ভাই যেমনি আইছেন ভাই, আমরা ডরাই গেছি জানেন।
কেন ভয় পাইছেন কেন?
আপনি ফার্স্ট টাইমে সিঙ্গেল দিছেন, আপনি যদি থামাইতেন কইতেন ভাই।
ভাই
ও না না, আমার একটা ঝামেলায় আছি। ঝামেলা বলতে একটা ছেলেকে খুঁজতেছি, রাস্তায় থাকে, দেখেন তো চিনেন নাকি বা দেখছেন নাকি আশেপাশে?
দেখছি ভাইয়া। ভাই এই ছেলেটারে দেখছি ভাইয়া, আপনি এই পাশে পাইবেন না,
এদিকে পাবো আশেপাশে? আমার কিছু লাগে না, আপনি দেখছেন নাকি ভাই আশেপাশে পাবো নাকি?
বই মেলা হইতে আছে।
শাহবাগে?
হ্যাঁ হ্যাঁ, শাহবাগে বই মেলা হইতে আছে।
ভিতরে বই মেলা হইতে আছে।
ও তাহলে ওইখানে থাকতে পারে না।
ওইখানে
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া, কষ্ট দিলাম আপনাকে।
মুরগি পড়তে যাবেন না, মুরগি পড়তে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ওইখানে দেখি বাবু, ওইখানে পেতে পারি, যেহেতু বইমেলা হচ্ছে, মানুষ ভিড় ওইখানে। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কেউ কি রাখে মনে কিছুদিন চলে গেলে, জানি না কোনোদিন কি আর দেখা হবে।
এখানে বড় মানুষ, এখানে বড় মানুষ, বাচ্চা যেমন পোশাক আছে একটা বাচ্চা মহিলা, এখানে কতজন, এখানে তো বড় মানুষ দেখা যাচ্ছে। কোথায় পেতে পারি? আল্লাহ, মানুষের জীবন দেখছেন, আমরা রাতে কত সুন্দর রুম হিটারের নিচে, কম্বলের নিচে, আর ওনারা খোলা আকাশের নিচে যে যেভাবে পারতেছে ঘুমাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের জীবন আর তাদের জীবন কতটা আলাদা, হ্যাঁ কতটা আল্লাহ তাআলা আলাদা করে রাখছে। কত শুকরিয়া আদায় করলেও মনে হয় শুকরিয়া শেষ হবে না। দেখেন তাদের তুলনায় এটাকে, এই যে বাচ্চা একজন পাইছি, আল্লাহ ওটা নাকি বাবু, এই বাচ্চা একটা পাইছি, দেখো তো নাকি ওইখান থেকে আমি পুরোটা লক্ষ্য করে আসছি। এটাকে বাবু একটু একটু দেখা তো এটাকে, বাচ্চাদের দেখা যায়।
আরে এটা তো ইকবালই, শিওর।
ইকবাল?
হ্যাঁ দেখি, হ্যাঁ ইকবালই।
হ্যাঁ, এই তুমি কি ইকবাল?
আরে
এই যে ইকবাল। আল্লাহ রে আল্লাহ, তোমাকে খোঁজার জন্য যে কি পাগল হয়েছি তুমি জানো? তুমি এই এলাকার মধ্যে কেন?
পুলিশে বাগায় দিছে,
বুঝি না,
পুলিশে বাগায় দেয়,
পুলিশে ফাঁকায় দেয়। তো তুমি না আমাকে বলছিলে ওই এলাকা পাবো একদিন পরেই, তো আমি কি তোমাকে 2 দিন গেছি তোমাকে পাই নাই। তো না পাওয়ার পরে ভাবছি তোমার মা তোমাকে নিয়ে গেছে, এই জন্য আমি আর প্যারা নেই নাই। কিন্তু আজকে ভাবলাম কেমন যেন মনের মধ্যে বাড়ি দিতেছে শীতের মধ্যে যে তোমার মা পাইছে নাকি পায় নাই, এটা অন্তত খোঁজ নেওয়া দরকার। আমি প্রায় 1-1.5 ঘন্টা যাবৎ রাস্তার মধ্যে খুঁজতেছি তোমাকে, জানো? তো পুলিশে ফাঁকায় দেয় কেন?
এই জায়গায় থাকতে দেয় না,
থাকতে দেয় না, কারণ কি?
তা নিষেধ তো, তা বলা নিষেধ তো।
হ্যাঁ, থাকা নিষেধ এই কারণে এখানে। তো তোমার, আমি না তোমাকে কম্বল দিয়ে গেছিলাম, তারপরে তোমার প্যান্ট শার্ট দিয়ে গেছিলাম, ওইগুলো কোথায়?
এগুলা পোলা মানে মাইরা ওই নিয়ে জায়গা টিয়া জায়গা জায়গা।
পোলাপানে মেরে টাকা পয়সা সহ নিয়ে গেছে।
ও
তো আগের মতো অবস্থা তোমার, এই 5-7 দিন ধরে তুমি এত কষ্ট করতেছো এভাবে।
জি।
আমি তো ভাবছি তোমার মা সম্ভবত তোমার খোঁজ পাইছে বা তোমার মা তোমাকে নিয়ে গেছে, বাট আমি কয়েকদিন ধরে 2 দিন তোমাকে খুঁজছি আমার অফিসিয়াল টাইমে, যে দেখি তোমাকে ওই এলাকার মধ্যে পাই নাকি বা একটু খোঁজ নেই, কিন্তু দেখি তোমার কোনো খোঁজ খবর নাই। তখন মনের মধ্যে একটু বাড়ি দিল যে তুমি রাস্তার মধ্যে আসো না তোমার মা পাইছে, অন্তত একটা নিউজ শুনতে চাই আমি। এখন তোমাকে খোঁজার জন্য আমি একদম পাগল হয়ে গেছি জানো। আল্লাহ তাআলা ভাগ্য ভালো তোমার সাথে দেখা আমাকে করাইছে। তুমি কান্না করতেছো কেন ভাইয়া?
হুম, এমনি এমনি।
কান্না করতেছো কেন? হ্যাঁ, তো এইভাবে রাস্তার মধ্যে ভালো লাগে তোমার? তা আমি যে তোমাকে সেদিন বললাম যে আমার বাসায় তোমাকে থাকো, আমার বাসায় ছোট ভাইয়ের মধ্যে থাকবা, তোমাকে পড়াশোনা করাবো, সবকিছু করাবো।
না না, আমার মায়ের তার আমি যাবো না, আমার মায়ের লগে যাবো আমি।
হ্যাঁ, মায়ের সাথে যাবা, তাও তুমি রাস্তায় থাকবা?
জি জি, বিশ্বাস করি মায়ের দ্বারা যাবো না।
আমাকে বিশ্বাস করো না? বিশ্বাস করো না আমাকে?
জি
তাহলে বিশ্বাস করলে ভাইয়ের কাছে আসো, মা যে পর্যন্ত না আসে।
না, মা যাবো তারপর
তোমার মা আসবে, তোমার মা নিজে তোমাকে নিয়ে যাবে, তারপর যাবা। সেদিনও তোমাকে বলে গেছি যে রাস্তার মধ্যে কষ্ট করে থাকতে হবে না, অন্তত যেই পর্যন্ত তোমার মার খোঁজ পাওয়া না যায়, তোমার মা তোমার খোঁজ না নিচ্ছে, আমার বাসায় তুমি থাকো ছোট ভাই হিসাবে, তোমার যা যা লাগে সব পাবা। তারপরেও তুমি থাকলা না, বিনিময় কি হলো? যেটা ভয় পাইছি যে কে তোমার কাছ থেকে সম্ভবত শীতে নিয়ে নিবে, সেটাই তো হইলো। এভাবে কতদিন কষ্ট করবা আমার জন্য?
সারা বছর মইরা যাইলো মা তারা যাব না আমি, মইরা যাইলো মা তার আমি যাবো না কিনা।
হ্যাঁ, মরে যাবা তাও মা ছাড়া যাবা না কোথাও।
না
কেমন মা ছেলে দেখছেন, মা ভক্ত ছেলে। ওর দুই চোখে তাও মারছে ইকবাল তোমাকে?
না,
তাহলে দুই চোখে পানি কেন তোমার?
এমনি
হ্যাঁ,
এমনি।
মা খোঁজ খবর নেয় না? না এমন মাই চাইছিলা, এমন মার গর্ভে হয়েছিলা? হুম, যে মা, তুমি তো চাও না এই দুনিয়াতে আসতে ইচ্ছাকৃত, মাই তোমাকে আনছে, হ্যাঁ আল্লাহ তাআলা পাঠাইছে, তোমার দোষ? তোমাকে গর্ভধারণ করে তোমাকে দুনিয়ার মধ্যে এনে তোমাকে কষ্ট দিচ্ছে, সে দিব্যি ভালো আছে। আর সেই মায়ের পাগল তুমি এখনো কান্না করতেছে রাস্তার মধ্যে। ইসরে আল্লাহ, আল্লাহ একটু কি বুঝদান করে না তার মাকে বা তোমার মাকে? এতই পাষণ্ড তার জীবন যে তার ছেলে এখনো রাস্তার মধ্যে কান্না করতেছে, তার মা মা বলে চিৎকার করতেছে। কান্না করুন ইকবাল, ইকবাল কান্না করো না ভাইয়া। কতটা কষ্ট করলে একটা ছেলে যে তার মায়ের জন্য এখনো রাস্তার মধ্যে ছন্ন হারা হয়ে, দেখেন শীতের মধ্যে মানুষ এক সিরিয়ালে সবাই ঘুমাচ্ছে, শীতের মধ্যে সবাই এক সিরিয়ালে, অথচ ও রাস্তার মধ্যে আছে। ওকে আমি ভালো একটা পরিবেশের কথা বলছি, আমার ছোট ভাইয়ের মধ্যে রাখবো, পাওয়া যাবে না মা ছাড়া। তাহলে কতটা মা ভক্ত হতে পারে, অথচ ওর তো দোষ নাই দুনিয়াতে আসার, দোষ তো ওর মার। কেন কষ্ট করে ওকে আনলো, কেন ওকে জন্ম দিল ওকে একটা ভালো জীবন দেওয়ার জন্য। আল্লাহ আপনি একটু সহায় হন। ইকবাল ভাইয়া, শীতের মধ্যে কষ্ট হচ্ছে না? একটু বুঝো আমার কথা, একটু কাইন্ডলি বুঝো, অন্তত আজকে রাত আমার বাসায় থাকো,
না মা ছাড়া যাবো না।
মা ছাড়া যাবাই না।
না।
এটা কেমন পাগল ছেলে আল্লাহ। তোমার মা তো তোমার কষ্ট বুঝতেছে না ভাইয়া।
না মা আমি বতাবো।
তোমার মা যদি জীবনও না আসে
আমি যাবো
এভাবে থাকবা? তা মা ছাড়া তুমি কারো যাবা না।
না।
এরকম ছেলে কীভাবে বোঝাই? তোমাকে যে আমি জোর জবরদস্তি করে নিয়ে যাবো তুলে ধরে, সেটা তো আমার বিপদ। তোমাকে জোর করতে পারবো না তো আমি রাস্তার মধ্যে, মানুষ তো খারাপ ভাববে। তোমাকে বুঝাই, আমার আপন ভাই তুমি ইকবাল, ইকবাল, ইকবাল কান্না করো না ভাইয়া, তোমাকে আমি একটু বুঝাই। তোমার যা যা লাগে পড়াশোনার দায়িত্ব তোমার মা যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত আমার কাছে তুমি থাকবা, বা তোমাকে একটা এতিমখানায় দেই, মাদ্রাসায় দেই, সেটা থাকতে পারো।
না।
এটা কোনো কথা? বাবু কি করবো, কান্না করতেছে অনবরত। বললাম আমার বাসায় নিয়ে যাবে, এতিমখানায় রাখি বা মাদ্রাসায়, মা ছাড়া কিছু বুঝে না, অথচ ওর মা ওর খোঁজ খবরই নিচ্ছে না।
তোমাকে যে কোনো একটা জায়গায় দেওয়া হোক, তুমি থাকো, ভালো থাকবা রাস্তার জীবনে।
ভালো রাস্তার থেকে ভালো জীবন থাকবো না আমার বাসায়, নাই তুমি এতিমখানা থাকবা বা ভালো একটা মাদ্রাসায়।
না। না মা ছাড়া যাবো না।
দেখছো কি পাগল, অথচ ওর মা ওর খোঁজ খবর নেয় না। কি দুনিয়া।
আসলে তোমার জোর করার আমাদের ইখতিয়ার নাই, কিন্তু তোমার ভালোর জন্য বলছি, তোমার একটা ভালো জীবন পাবা, এই রাস্তার জীবনতে মুক্ত হবা তুমি।
না
তুমি কি চাও না?
হ্যাঁ
না মা ছাড়া যাবো না।
আসলে আগে জোর করার ইখতিয়ার কিন্তু আমাদের নাই, আমরা চাইলেই কিন্তু পারবো না একজন রাস্তায় ছেলেকে বিনা অনুমতিতে বা ইয়াতে
না না, এটা তো আমিও বুঝি, অনুমতি ছাড়া বা একটা মতামত ছাড়া তো আমাকে জোর করে আমি বাসা নিতে পারবো না, অন্য একটা ঝামেলা হলে।
বা ইয়া মতামত ছাড়া সম্ভব না।
কিন্তু ও হলো মা ভক্ত। এই যে শীতের পোশাক দিচ্ছিলাম মনে আছে, সব নাকি চুরি করে নিয়ে গেছে রাস্তার মধ্যে।
হ্যাঁ,
ইকবাল ভাইয়া কান্না করো না, এখনো সময় আছে, একটু চেষ্টা করো। তোমাকে আমি রাস্তার মধ্যে জোর করতে পারবো না, কিন্তু তোমাকে বুঝাতে পারবো। মার জন্য আর কষ্ট করো না, তোমার মা তোমাকে আসবে নাকি জানি না। আর এরকম পাষণ্ড মা আমি জীবনও দেখি নাই, যার সন্তান রাস্তার মধ্যে কান্না করতেছে। আমি তোমার কেউ হই না, অথচ তোমাকে সেদিন দেখার পর থেকে আমারই ঘুম হয় না ঠিক মতো। এভাবে কতদিন থাকবা শীতের মধ্যে বলো তো? এখনো তুমি কাঁপতাছো, হাত পা কাঁপতাছে। যাবা আমার সাথে? চলো ভাইয়া।
না মায়ে যাম, মার লগে যাম।
হ্যাঁ, মা ছাড়া কিছুই বুঝতেছে না। এক কাজ করো বাবু, ও যে ওর জন্য শপিং করে আনছিলাম, বাইকে আছে?
বাইকে আছে।
আল্লাহ, এত সুন্দর একটা ছেলে এখনো কান্না করতেছে। হ্যাঁ, কত কান্না করতেছে মার জন্য, অথচ মার কোনো খোঁজ খবর নাই। আজকেও ও আমাকে মানে একা করে দিল, আজকেও একা গেলাম ওকে দেখে, এই অবস্থায় ও কান্না দেখে।
ইনশাল্লাহ ইন ফিউচার ভালো কিছু হইতে পারে।
ইকবাল শোনো, এখানে এটা চুরি হয়ে যাবে আমি ভালো করে জানি, কিছু করার নাই আমারও। এখনো সময় আছে, আমার বাসায় চলো।
না
যাবো না? এখানে এক সেট শীতের ড্রেস আছে, প্যান্ট আর হুডি, ঠিক আছে রাখো।
না নিবো গা, তুলে নিবো গা, চুরি কইরা পোলা বাইনে।
নিবো গা মনে? কে নিবে? কারা? তুমি রাখবো না তোমার কাছে?
না।
শীতের মধ্যে এভাবে থাকবা?
জি
মানে তোমাকে দিয়ে গেলে মানুষ নিয়ে নিবে তোমার কাছ থেকে?
জি
তাহলে তুমি আমার বাসায় চলো, সকালে আসবা।
না
কান্না করো না ভাইয়া, তোমার মার জন্য আমি আবার এই ভিডিওর মধ্যে বলতেছি, যদি আপনার ছেলেকে আপনি চেনে থাকেন বা বুঝতে পারেন, অন্তত আপনার মনটা একটু পাথরের থেকে নরম করেন, আপনার ছেলের দিকে তাকান। যে ছেলে রাস্তার মধ্যে থেকে মা ছাড়া কিছু বুঝে না, এত ভালো অফার পাচ্ছে তাও যেতে যাচ্ছে না, তার মায়ের বুকই একদম শ্রেষ্ঠ উত্তম বুক, একদম মানে আশ্রয়ের যে বুক, নির্ভয়ের বুক, সেটা সেই স্থানে আপনার ছেলে জায়গা যাচ্ছে, অথচ আপনার বুকটা পাথরের মতো হয়ে আছে। এখনো সময় আছে, ভিডিওটা যদি আপনি দেখে থাকেন একটু অন্তত মনটা হালকা করুন, আপনার ছেলেকে আপনি ডেকে নিয়ে যান আপনার বুকে। ইকবাল রাখো, এখানে দুই সেট।
না নিবো, নিবো গা চুরি কইরা।
হ্যাঁ নেবে?
জি হ্যাঁ
তাহলে আমার বাসায় চলো, লুকায় রাখো, কিছু করার নাই। তুমি যাবা না কি করবো? এখানে এক সেট, এখানে এক সেট, জুতা মোজা সব আছে, ঠিক আছে? খাওয়া দাওয়া করছো রাতে?
জি
কি করছো
মানুষের চায়া খাইতে দিতে, একবারে তো ভাত চাইতে দিতে, ভাত তার খায়া।
বুঝি নাই। ও এক ব্যাটার থেকে মানে এক লোকের কাছ থেকে খাবার চাইছো, সে তোমাকে খাবার দিচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এক সেট আছে, এখানে জামা কাপড়, প্যান্ট আছে, তোমার হুডি আছে, তারপরে এটার মধ্যে প্যান্ট আছে, হুডি আছে, আর তোমার ট্রাউজার আছে, এটার মধ্যে জুতা মোজা সব লুকায় রাখো একটু। এখনো সময় আছে, আমার বাসায় চলো ইকবাল।
না
তাহলে রাখো, লুকায় রাখো এটা। ওকে ছাড়া কিভাবে যাবো আমি?
ওর জন্য অনেক আফসোস লাগতেছে, কিন্তু কিছু করার নাই।
এটা লুকায় রাখো বস্তার মধ্যে, ধরো এখানে সব ডাবল ডাবল আছে, ঢোকাও বস্তার মধ্যে ঢোকাও, সব ডাবল ডাবল। জানি না এটা ওর কাছে ঠিক থাকে নাকি। ইকবাল, তোমাকে পরবর্তীতে কোথায় পাবো?
নেই।
এর আগে তো বলছিল ওইখানে পাবো, ওইখানে তো পাই নাই।
পুলিশে তারাই দিছে।
এখানে পুলিশ তাড়াবে বা কেউ মারবে তোমাকে?
না।
তাহলে এখানে পাবো?
জি।
তাহলে আমি আবার কাল পরশু দেখা করবো ইনশাল্লাহ, দেখি কিছু করা যায় নাকি। আর পরবর্তীতে যদি তোমাকে আমি খুঁজে পাই, তোমাকে আমি জোর জবরদস্তি করে নিয়ে যাবো, রাস্তায় রাখবো না। তোমার বুঝতে হবে তোমার মা আর আসবে না, এটা তোমার শেষ সুযোগ। আর সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন ওর মার চোখ ওর বাবার চোখে পড়ে ভিডিওটা। ইকবাল থাকুক, কিছু করার নাই। আল্লাহ, রাত বাজে এখন 11:23। আল্লাহ, মানুষের জীবন আর আমাদের জীবন, আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ রহমত, অশেষ শুকরিয়া আদায় করি যে আমরা এই অবস্থা থেকে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করি, আর ওদের লাইফটা দেখেন, ওরা অভিযোগ করবে কার কাছে? তা আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে না, যার যার অবস্থান থেকে আল্লাহ তাআলার কাছে আমরা হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে। ইকবাল, যাবো তাহলে? যাবো তাহলে? যাবো তাহলে? আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আমি মৃত হলেও বেঁচে থাকবো তোমাদেরই মাঝে, তোমাদের ভালোবাসা ছাড়া কি নিয়ে যাব বলো পারে।